নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো আলু পেঁপে দিয়ে ডিম সয়াবিনের নিরামিষ। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তার উপরে জিরে ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু পেঁপে এগুলোকে ভেজে নেব। আর এখানে সোয়াবিনটাকে সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকেও ভেজে নেব। নিরামিষ এই কারণেই বললাম, কারণ হচ্ছে এতে কোনো পেঁয়াজ রসুন পড়েনি, এটা আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়ে এটা রান্নাটা হবে। এবার সোয়াবিনটা দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। ভালো করে ভেজে সোয়াবিনটাও ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা আর টমেটো বাটা, এটা শিলে বেটে রেখেছিলাম, তো এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। দেবো লবণ, দেবো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আগে যেহেতু লবণ হলুদটা দিয়ে দিয়েছি, তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে এটাকে আর একটু ভালো করে কষাবো। খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। এইভাবে যে যে নিরামিষ আলু সোয়াবিন ডিম দিয়ে নিরামিষ করে রান্না করলে খুবই ভালো লাগে। কষানো হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু গা মাখা গা মাখা ঝোল থাকবে। এবার এটাকে ফুটতে দেবো। আর এই সাইডে এই যে ডিমগুলো পোচ করে নিচ্ছি, পোচ মামলে যাই হোক পেঁয়াজ ছাড়া এটাকে করা হচ্ছে তেলের উপরে। শুধু কড়াইটা ছোটো কড়াইতে তেল ছিল সেটার মধ্যেই ভেজে নিচ্ছে। ডিম ভাজা হয়ে গেছে। আমি এখানে মোট তিনটে ডিম ভেজেছি। ঝোলটা ফুটে এসছে, আলু পেঁপে আরও খানিকক্ষণ সিদ্ধ হবে। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ডিমগুলোকে দিয়ে দেবো ওপর থেকে। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব দেখলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে ফলো করে আমার পাশে থাকবেন। ওপর থেকে এবার একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। আবার দেখা হবে একটা নতুন ভিডিও।